একজন অনলাইন ব্যবসায়ী পরিকল্পনা করছে এই মাসে কতগুলো প্রোডাক্ট সে সেল করবে, অ্যাডভার্টাইজমেন্ট বাজেট কত হবে এবং কোন কোন ধাপে অ্যাডভার্টাইজমেন্টগুলো স্কেল করবে। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন সে প্র্যাকটিক্যালি অ্যাডভার্টাইজমেন্ট রান করা শুরু করে। দেখা যায় সেল হচ্ছে না, কনভার্সন হচ্ছে না, মেসেজ আসছে না, কস্টিং বেশি যাচ্ছে, আরও অনেক কিছু। এমতো অবস্থায় তার অনেক কিছু করণীয় আছে, যেমন প্রপার অডিয়েন্স রিসার্চ করে সঠিক পরিকল্পনাতে ভরসা রেখে অ্যাডভার্টাইজমেন্ট রান করা এবং অবশ্যই তৎক্ষণাৎ রেজাল্টের অপেক্ষায় না থেকে একটা দীর্ঘমেয়াদী রেজাল্টের অপেক্ষায় থাকা। অ্যাডভার্টাইজমেন্ট রান করার সাথে সাথেই রেজাল্ট বের হয়ে আসে না, তাকে সময় দিতে হয়, অ্যাডভার্টাইজমেন্টগুলো অপটিমাইজেশন হতে সময় দিতে হয় এবং অ্যাডভার্টাইজমেন্টগুলো স্কেল আপ করতে হয়। সো অবশ্যই আপনি যদি একজন অনলাইন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি প্রপার অপটিমাইজেশনের মাধ্যমে আপনার অ্যাডভার্টাইজমেন্টের রেজাল্ট ভালো করতে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আপনার অ্যাডভার্টাইজমেন্টের রেজাল্ট আনতে আমরা সর্বদা বদ্ধপরিকর এবং আপনাকে প্রফিটেবল করে আপনার সাথে লং টার্ম কাজ করাই আমাদের একমাত্র লক্ষ্য। তাই যতই পরিকল্পনা করেন না কেন, আপনার পরিকল্পনা যদি সঠিক না হয়, আপনার অডিয়েন্স রিসার্চ যদি সঠিক না হয়, তাহলে আপনার অ্যাডভার্টাইজমেন্টের রেজাল্ট আসবে না। আবার আপনার পরিকল্পনা যদি সঠিক হয় কিন্তু আপনি যদি অ্যাডভার্টাইজমেন্টের সময় না দেন এবং পর্যাপ্ত বাজেট না রাখেন, তাহলেও কিন্তু আপনার অ্যাডভার্টাইজমেন্টে রেজাল্ট আসবে না। সো অ্যাডভার্টাইজমেন্টের রেজাল্ট আনতে অবশ্যই আপনাকে সঠিক পরিকল্পনা করতে হবে, সঠিক অডিয়েন্স রিসার্চ করতে হবে, সঠিক কন্টেন্ট এবং সঠিক বাজেট সেগমেন্টিং করতে হবে। তারপরে আপনার অ্যাডভার্টাইজমেন্টটিকে সময় দিয়ে আস্তে আস্তে অপটিমাইজেশন হতে সময় দিতে হবে। তারপরে স্কেল আপ করে আপনার যে লক্ষ্য, মান্থলি কতগুলো প্রোডাক্ট সেল করবেন এবং কত টাকা প্রফিট করবেন, সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারেন। ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট রিলেটেড যে কোনো তথ্য পেতে এবং যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট সেবা, যার মাধ্যমে আপনার সেল আপনি অনেকাংশে বৃদ্ধি করতে পারবেন এবং আপনার বিজনেসকে সাস্টেনেবল করতে পারবেন। আমরা অবশ্যই আপনাকে প্রফিটেবল করে আপনার সাথে লং টার্ম কাজ করতে চাই। ধন্যবাদ।